আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা 2025 সালের ঢাকা বোর্ডে ১ নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর এই প্রশ্নটি চ্যাপ্টার 2 থেকে এসেছিল, সেট ও ফাংশন। তো এখানে উদ্দীপকে দেওয়া ছিল a equal x such that x belongs to N such that x square greater than 7 এবং x cube less than 190। B equal দেওয়া ছিল x such that x belongs to N such that x square less than or equal 4। S equal দেওয়া ছিল x comma y such that x belongs to B, y belongs to B এবং y minus x equal minus 1। ক নং প্রশ্নে বলা হয়েছে C equal y belongs to N such that y square plus 3y plus 2 equal 0 কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো ক নং প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলো সমাধান করা যাক। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে C equal y belongs to capital N, অর্থাৎ এখানে y এর মান ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, such that y square plus 3y plus 2 equal 0। তো এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে লিখব যে এখানে, তো আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে এটা আমরা লিখব y square plus 3y plus 2 equal হলো 0। তো আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হলো মিডিল টার্ম ব্রেক করতে পারি। 2কে ভেঙে 3 মিলাইতে হবে। তাহলে 2কে ভেঙে যদি আমরা 3 মিলাতে চাই তাহলে 2 ইন্টু 1, 2 অক্ষে 2 আর 2 এর সাথে 1 যোগ করলে কত হয় 3। তাহলে আমরা এটা ভেঙে লিখতে পারি যে y square plus 2y plus y, তাহলে দুইটা y আর একটা y কয়টা হয় তিনটা, এরপরে প্লাস 2 ইকুয়াল 0। বা তো প্রথম দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, y common নিতে পারি। y square থেকে y common নিলে থাকে y, এরপরে প্লাস 2y থেকে y common নিলে থাকে 2। কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এই দুইটাকে y দ্বারা ভাগ করলাম। এরপরে প্লাস পরের অংশ থেকে কোনো কিছু কমন যায় না, তাহলে 1 কমন নিতে হবে। তো প্লাস 1 কমন নিলে এখানে যা আছে তাই হবে, তাহলে y plus 2। আর যদি মাইনাস 1 কমন নিতাম তাহলে চিহ্নগুলো পরিবর্তন হতো, ইকুয়াল কি 0। বা এখন আমরা y plus 2 y plus 2 এই দুইটা থেকে আবার একটা কমন নিতে পারি, y plus 2। তাহলে এখানে y plus 2 common নিলে এই অংশটা বাদ যাবে, থাকবে কি y আর এখানে হলো প্লাস কি থাকতেছে 1, কারণ এই অংশটা বাদ যাবে, ইকুয়াল হলো 0। আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে পৃথক পৃথকভাবে প্রত্যেকটি রাশির মান শূন্য হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং y plus 1 equal 0 অথবা y plus 2 equal 0। তাহলে সুতরাং এখান থেকে y equal আমরা পাচ্ছি প্লাস 1, ওই দিক গেলে হবে মাইনাস 1, আর এখান থেকে আমরা পাচ্ছি y equal to plus 2, এই দিক গেলে হবে মাইনাস 2। তো y এর মান এখানে আমরা পাচ্ছি মাইনাস 1 আর মাইনাস 2, কিন্তু আমাদের শর্তে বলা ছিল যে y এর মানটা বিলংস টু n, অর্থাৎ ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা হবে। আর আমরা জানি স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়, 1 2 3 4 এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতেই থাকে। তো যেহেতু এগুলো ঋণাত্মক সংখ্যা, এগুলো হলো পূর্ণ সংখ্যা, তো শর্ত অনুযায়ী আসলে সি সেটের এখানে কোনো উপাদান পাওয়া যাচ্ছে না। তো এখানে আমরা লিখে দিব যে গ্রহণযোগ্য নয়, সুতরাং সি ইকুয়াল, তাহলে আমরা লিখতে পারি ফাঁকা সেট অর্থাৎ ওড়ি, অথবা আমরা চাইলে লিখতে পারি শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট। আরেকটা বিষয় সেটা হলো যদি এই ক নং প্রশ্নে y belongs to N না দিয়ে y belongs to যদি z দেওয়া থাকতো, তাহলে z দ্বারা পূর্ণ সংখ্যা নির্দেশ করে, সেক্ষেত্রে প্লাস এবং মাইনাস সবগুলোই বোঝায়। আমরা জানি z equal dot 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 -3 -2 -1, এরপরে 0 1 2 3 dot dot dot. Y belongs to যদি z থাকতো সেক্ষেত্রে সি সেটের উপাদান হইতো -1 আর হলো -2। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নং প্রশ্নে বলা হয়েছে পাওয়ার অফ এ নির্ণয় করো, অর্থাৎ এ সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে A equal x such that x belongs to capital N such that x square greater than 7 এবং x cube less than 190। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই সেটের উপাদানগুলো হবে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। সেই স্বাভাবিক সংখ্যাগুলোকে যেন স্কোয়ার করলে 7-এর বড় হয় আর কিউব করলে যেন 190-এর ছোট হয়, সেরকম স্বাভাবিক সংখ্যার কথা বলা হয়েছে। তো আমরা প্রথমে লিখব যে আমরা জানি ক্যাপিটাল এন ইকুয়াল 1 2 3 4 এভাবে ডট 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 চলতেই থাকবে। এটা হলো ক্যাপিটাল এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার। এখন আমরা এই স্বাভাবিক সংখ্যাগুলোর থেকে একটা একটা করে উপাদান নিয়ে এই শর্তগুলো পরীক্ষা করব। যে উপাদানগুলো দুইটি শর্তই মানবে সেগুলো হবে প্রদত্ত সেটের উপাদান। তো এক্স ইকুয়াল যদি আমরা প্রথমে 1 নেই, তাহলে এক্স ইকুয়াল 1 হলে তো প্রথমে কি যে এক্স স্কোয়ার করতে হবে, অর্থাৎ স্কোয়ার করতে হবে। 1-এর স্কোয়ার করলে 1 হয়, আর স্কোয়ার করলে যেন সেটা 7-এর চেয়ে বড় হয়, কিন্তু এখানে স্কোয়ার করে আসলো 1, যেটা 7-এর বড় নয়, তাহলে not greater than 7। এবং বলা হয়েছে সেই সংখ্যাটার আবার যদি কিউব করা হয় সেটা যেন 190-এর ছোট হয়। তো 1-এর কিউব করলে 1 হয়, যা 190-এর ছোট। তো একটা শর্ত মানলো আর একটা শর্ত মানলো না, তাহলে এই উপাদানটি নেওয়া যাবে না, কারণ যে উপাদান দুইটি শর্তই মানবে সেটাই আমাদের নিতে হবে। এরপরে আমরা এক্স এর মান 2 নিব, তাহলে 2 হলে এক্স স্কোয়ার ইকুয়াল 2-এর স্কোয়ার করলে কত হয় 4, 4 7-এর চেয়ে বড় নয়, তাহলে not greater than, এবং এক্স কিউব ইকুয়াল 2-র কিউব করলে 8 হয়, যা 190-এর ছোট। এই 2কে নেওয়া যাবে না কারণ একটা শর্ত মানেনি। তাহলে এক্স ইকুয়াল 3 হলে এক্স স্কোয়ার ইকুয়াল 3-র স্কোয়ার করলে কত হয় 9, যা 7-এর চেয়ে বড়। তাহলে এই 3 আমরা দেখলাম যে প্রথম শর্তটা মানলো। এরপর যদি কিউব করি, 3-র কিউব করলে হয় 27, যা 190-এর ছোট। তাহলে এখানে আমরা একটা উপাদান পেয়ে গেলাম যা দুইটা শর্তই মানতেছে। এরপরে এক্স ইকুয়াল আমরা যদি 4 নেই, এক্স স্কোয়ার ইকুয়াল 4-এর স্কোয়ার কত হয় 16, 7-এর চেয়ে বড়, এবং 4-এর যদি আমরা কিউব করি তাহলে হয় 64, যা 190-এর ছোট। তাহলে এই 4 সংখ্যাটিও দুইটি শর্তই মানতেছে, তাহলে দুইটা উপাদান আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা এক্স ইকুয়াল কত নিব 5। তো এভাবে আমরা নিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না 190-এর বড় আসতেছে। তো এক্স স্কোয়ার করলে 5-এর স্কোয়ার কত 25, যা 7-এর বড়। এরপর যদি আমরা এই 5-এর কিউব করি তাহলে হবে 125, যা 190-এর ছোট। তাহলে 5 সংখ্যাটিও আমাদের শর্ত মানতেছে। এরপরে এক্স এর মান যদি আমরা 6 নেই তাহলে 6 স্কোয়ার কত হয় 36, তাহলে 7-এর বড়। আর যদি কিউব করি, 6-এর কিউব করলে হয় 216, যা 190-এর চেয়ে ছোট নয়। তাহলে আমরা এটা কি দেব? Not less than 190। তো আমরা দেখতে পেলাম যে 6-এর কিউব করার কারণে 190-এর বড় আসছে। তাহলে যদি আমরা 7-এর নেই তাহলে আরও বড় আসবে, অর্থাৎ এই দিকের উপাদানগুলো আর মানবে না। তাহলে এ সেটের উপাদান আমরা এখানে পেলাম তিনটি, একটা হলো 3, একটা 4 আর একটা 5। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং A equal 3 4 5। তো এ সেট আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন এই সেটটার পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব সুতরাং পাওয়ার অফ এ। তো আমরা জানি যে পাওয়ার সেট আসলে কি, কোন একটা সেটের উপসেটগুলো আমরা বের করব, এই উপসেটগুলোকে আবার অতিরিক্ত সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করাকেই পাওয়ার সেট বলা হয়। আর একটা সেটের উপসেট কয়টি হবে সেটা বের করার সূত্র হলো 2 to the power n। তাহলে 2 টু the power n বলতে কি, এই সেটের উপাদান সংখ্যাকে বোঝায়। তো এখানে তিনটা উপাদান, 2 কিউব করলে হয় 8, অর্থাৎ এই এ সেটের উপসেট হবে 8টি। তাহলে প্রথমে আমরা একটা করে লিখব 3, তারপরে 4, এরপরে 5, তারপরে দুইটা করে লিখব 3, 4, তারপরে 3, 5, একই উপাদান যেন ডাবল না হয়। এরপরে 3 দিয়ে হয়ে গেল, 4 দিয়ে নিব 4, 5, দুইটা করে হয়ে গেল। এখন আমরা তিনটা করে লিখতে পারি 3 4 5। তো তিনটা এখানে উপাদান আছে, তিনটা করে লেখার পরে সবশেষ আমরা নিব ফাঁকা সেট অর্থাৎ ওরি। তো আমরা যদি একটু গণনা করে দেখি 1 2 3 4 5 6 7 8, তাহলে এই যে 8টা উপাদান হয়ে গেল। তাহলে এই এ সেটের উপসেট হলো 8টা। এই উপসেটগুলোকে যদি আমরা অতিরিক্ত সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি তাহলে এটা হয়ে গেল প্রদত্ত সেটের পাওয়ার সেট। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে গ নং প্রশ্নে বলা হয়েছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে S equal x comma y such that x belongs to B comma y belongs to B এবং y minus x equal হলো -1।
অর্থাৎ এখানে বলতেছে যে এই এস অন্বয়ের উপাদানগুলো এক্স কমা ওয়াই আকারে থাকবে, অর্থাৎ ক্রমজোড় আকারে থাকবে, তার মধ্যে যেন এক্স এর মানটা থাকে বি সেটের মধ্যে, ওয়াই এর মানটাও যেন থাকে বি সেটের মধ্যে, আবার ওয়াই এবং এক্স এর বিয়োগফল হলো সর্বদা -1। তো এখানে আমাদের বি সেটের যে উপাদান দেওয়া আছে x such that x belongs to Z such that x square less than or equal 4, অর্থাৎ এখানে বি সেটের উপাদানগুলো হবে পূর্ণ সংখ্যা, জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, আবার সেই পূর্ণ সংখ্যার স্কোয়ার করলে যেন 4-এর সমান অথবা ছোট হয়। তো আমরা প্রথমে এখানে লিখব যে সুতরাং জেড সমান dot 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 -3 -2 -1 0 1 2 3 dot dot dot. তো জেড এর উপাদানগুলো হলো এই পূর্ণ সংখ্যাগুলো। তো আমরা এখান থেকে প্রথমে 0 থেকে নিব, তাহলে এক্স ইকুয়াল 0 হলে তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে, 0-র স্কোয়ার করলে 0 হয়, যেটা 4-এর ছোট, তাহলে এই উপাদানটা আমরা নিতে পারবো। এরপর এক্স ইকুয়াল যদি আমরা +1 এবং -1 নেই, তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে, +1-এর স্কোয়ার করলে +1, -1-এর স্কোয়ার করলেও +1, যা 4-এর ছোট। তাহলে এখানে আমরা দুইটা উপাদান পাচ্ছি, একটা +1 আর একটা -1। এরপর যদি আমরা +/- 2 নেই, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল +2-র স্কোয়ার করলে 4 হয়, -2-র স্কোয়ার করলেও 4 হয়। তো এখানে বলা ছিল যে 4-এর সমান অথবা ছোট, তো 4 4-এর সমান, তাহলে এটাও আমরা নিতে পারবো। অর্থাৎ এখানে এই যে +2, এই +2 এবং -2 এই দুইটাই আমরা নিতে পারবো। এরপর যদি আমরা +/- 3 নেই, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল +3-র স্কোয়ার করলে 9 হয়, -3-র স্কোয়ার করলেও 9 হয়, যা 4-এর ছোটও নয় সমানও নয়, তাহলে not less than or equal 4, অর্থাৎ আমরা আর উপাদান নিতে পারবো না। তাহলে এখান থেকে আমরা বি সেটের উপাদান পেয়ে গেলাম। তাহলে বি সেটের উপাদান হবে -2 -1, মাইনাসগুলো যেহেতু বামে লিখতে হয় এই জন্য আমরা মাইনাসগুলো বামে, 0 মাঝখানে আর প্লাস সংখ্যা হলো ডান দিকে। তাহলে -2 -1, এরপরে 0 +1 আর হলো +2। অর্থাৎ এখানে আমরা মান কি কি পাইলাম, 0, এরপরে +-1, +-2। তো এটাকেই আমরা আলাদা করে লিখলাম, মাইনাসগুলো বামে লিখলাম, প্লাসগুলো ডানে লিখলাম আর মাঝখানে 0। তো বি সেটের উপাদান আমরা পেয়ে গেলাম। তো আমাদেরকে বলা হয়েছে যে এই এস অন্বয়ের এক্স এবং ওয়াই যে মান থাকবে সেই মান দুইটাই যেন এই বি সেটের মধ্যেই থাকে, অর্থাৎ এই উপাদানগুলোর মধ্যেই থাকতে হবে। এবং বলা হয়েছে যে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল কি -1। তো আমরা এরপর লিখব যে এস এর বর্ণিত শর্ত হতে পাই ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হলো -1। এরপর আমরা এখান থেকে ওয়াই এর মান বের করব, তাহলে ওয়াই ইকুয়াল মাইনাস এক্সটা ওই দিক গেলে প্লাস এক্স হবে, তাহলে এক্স আর ওইদিকে আছে -1, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান, এক্সটা প্লাস হয়ে গেল। এখন প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য, অর্থাৎ এক্স এর মানগুলো এখানে আমরা বসাবো বি সেটের যে উপাদানগুলো সেগুলো, প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য আমরা কার মান নির্ণয় করব, ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মান নির্ণয় করি। তো এরপর আমরা একটা ছক করব। তো ছকে উপরে এক্স, নিচে আমরা লিখব ওয়াই। ছকে আমরা ঘর করব কয়টি, এই যে এখানে বি সেটের উপাদান জয়টা আমরা তয়টা ঘর করব। এখানে যেহেতু পাঁচটা উপাদান আছে তাহলে আমরা পাঁচটা ঘর করব, কারণ এক্স এর মান আমরা যে কোনো মান বসাতে পারবো না। এখানে যেহেতু বলা হয়েছে যে x belongs to B, B সেটের উপাদানগুলোই হবে এক্স এর মান। তো এখানে বি সেটের উপাদান হলো -2, -1, 0, 1 এবং 2। এক্স এর মানগুলো এখন কোথায় বসাবো, এই যে এই সমীকরণে আমরা এখানে বসাবো। তো এখানে যদি আমরা বসাই প্রথমে এক্স এর মান -2, এক্স এর মান -2, তার সাথে আছে -1, তাহলে কি হয় -3। অর্থাৎ এক্স এর মান -2 বসালে আমরা ওয়াই এর মান পাবো -3। এরপর যদি -1 বসাই তাহলে এক্স এর মান -1, সাথে আছে -1, তাহলে কি হয় -2। তাহলে এক্স এর মান -1 বসালে পাবো -2। এরপর যদি 0 বসাই তাহলে 0 মাইনাস 1, 0 মাইনাস 1 মানে কি -1, তাহলে 0 বসালে -1 পাবো। এরপর এক্স এর মান যদি 1 বসাই তাহলে 1 মাইনাস 1 ইকুয়াল তাহলে কি হবে 0, 0 হবে। এরপর যদি 2 বসাই তাহলে 2 মাইনাস 1 ইকুয়াল কি হবে 1, তাহলে এক্স এর মান 2 বসালে ওয়াই এর মান 1 পাবো। তো এখন এক্স এর মান বসিয়ে আমরা ওয়াই এর মান পেলাম। তো আমাদের এখানে বলা হয়েছে যে ওয়াই এর মান, এই ওয়াই এর মানটাও যেন বিলংস টু বি হয়, অর্থাৎ ওয়াই এর মানটাও যেন বির মধ্যেই থাকে। তো আমরা এখন এখানে ছক থেকে চেক করব যে আমাদের ওয়াই এর মানগুলো যেগুলো আমরা পেলাম সেগুলো বি সেটের মধ্যেই আছে কিনা। তো এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে -3, তো -3 তো আসলে বি সেটের মধ্যে নেই।
-2 আছে, -1 আছে, 0 আছে, 1 আছে। তাহলে বাকি সবগুলো আছে, শুধুমাত্র একটা মান আমরা দেখতে পাচ্ছি যেটা বি সেটের মধ্যে নেই। তাহলে আমরা লিখব যেহেতু -3 not belongs to B, কাজেই তাহলে -2 বসিয়ে আমরা -3 পাইছিলাম, তাহলে এই যে -2, -3 এই উপাদানটা এস এর মধ্যে থাকবে না, অর্থাৎ এস এই ক্রমজোড়টি নেবে না, কারণ এস অন্বয়টি শর্ত দিছিল যে ওয়াই এর মানটাও যেন বি সেটের মধ্যেই থাকে। তাহলে এই উপাদান শুধুমাত্র বাদ যাবে, বাকি যেগুলো আছে সেগুলো হবে এস অন্বয়ের উপাদান। এখানে আমরা উপাদানগুলো পাচ্ছি -1, -2, এরপরে আমরা কি পাচ্ছি যে 0, -1, তারপরে পাচ্ছি আমরা 1, 0, এরপর সবশেষ পাচ্ছি হলো 2, 1। তো লেখা শেষ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো এই যে এস অন্বয়টিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তো এখান থেকে আমাদের বলা হয়েছে যে ডোমেন নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়, তাহলে ডোম এস অর্থাৎ এস অন্বয়ের ডোমেন। তো আমরা জানি যে প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে ডোমেন বলা হয়, অর্থাৎ এই অন্বয়ের প্রত্যেকটার প্রথম উপাদানগুলো। তাহলে এখানে প্রথম উপাদান হলো -1, তারপরে আছে 0, তারপরে আছে 1, তারপরে আছে 2। তাহলে এই প্রথম উপাদানগুলো নিয়ে নতুন যে সেটটা তৈরি হলো এটাই হলো ডোমেন। আর যদি রেঞ্জ বলতো তাহলে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেট সেটাই হতো রেঞ্জ। অর্থাৎ যদি আমাদের রেঞ্জ বের করতে বলতো তাহলে আমরা লিখতাম যে রেঞ্জ এস ইকুয়াল, তাহলে এখানে কি আছে -2, তারপরে আছে -1, তারপর 0, তারপরে 1। তো এটা আসলে প্রদত্ত অন্বয়ের রেঞ্জ হতো। তো যেহেতু রেঞ্জ চাইনি তাহলে আমাদের বের করতে হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো আজকের ক্লাসটি কেমন লাগলো এবং কোথা থেকে ক্লাস করতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।